আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়েই একদম ময়লা, মরিচা পড়া, এমনকি তেল চিটচিটে হওয়া গ্যাসের চুলা আপনারা বাসায় খুব সহজে পরিষ্কার করতে পারবেন। একদমই কোনো ঝামেলা হবে না, কোনো রকম কোনো খাটনি হবে না, সেই সাথে কোনো খরচও হবে না। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরুতে আগে এটাকে দেখে নেন। এটা হচ্ছে আমার বিড়াল। একে দেখে মনে হতে পারে যে বিড়ালের সাথে আবার গ্যাসের চুলা পরিষ্কার করার কি সম্পর্ক। ওর সাথেই সম্পর্ক, কারণ এই যে দেখতে পাচ্ছেন আমার গ্যাসের চুলার মধ্যে তরকারি ফেলে দিয়ে একদম উল্টায় দিছে ও সব কিছু। আমি এখানে আলু দিয়ে একটু ডিম রান্না করে চলে গিয়েছিলাম, কারণ এটা আর এখন খাওয়া হবে না, একদম হয়তো সকালে খাওয়া হবে। তো পরে যখন জাল দিব তখন তো ঝোলটা কমে আসবে, এজন্য আমি ঝোলটা একটু রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঘুমিয়ে পড়েছিলাম রান্না করা শেষে। তো ঘুমের মাঝখানে তখন বাজে 3টা, দেখলাম রান্নাঘর থেকে একটা শব্দ আসলো। তো আমি ভেবেছি আমি যে হাঁড়ি পাতিলগুলো সব ধুয়ে ঝুড়িতে করে রেখে গিয়েছি, সেখান থেকে ওই ঝুড়ি থেকেই হয়তো কোনো হাঁড়ি বা পাতিল পড়ে গিয়েছে, যার কারণে এরকম সাউন্ড হলো। বাট শব্দের কারণে আমার পরে আর ঘুম আসছিল না। তো পরে যখন আমি উঠে আসি, উঠে আসার পর দেখি আমার চুলার এই অবস্থা করে ছেড়েছে ও। মানে কি আর বলবো, একদম যা তরকারি ছিল সব উল্টে ঢেলে ফেলে দিয়েছে। বলেন তাহলে কি করতে মন চায় এই বিড়ালটাকে। তো তখন তো অনেক রাত ছিল, তো ওই পর্যায়ে তখন আর আমি পরিষ্কার করিনি। পরের দিন হচ্ছে যখন দিনের বেলা মানে সকালবেলা, তখন হচ্ছে আমি চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি বেসিনটাতে একটু পানি ভরে নিচ্ছি। বেসিনটা অফ করার যে লকটা থাকে, যে ঢাকনাটা থাকে, ওখানে ঢাকনা দিয়ে একটু পানি ধরে নিয়েছি। আর এখানে শুধু একটুখানি আমরা যে কাপড় কাচি হুইল পাউডার, সে পাউডারটা এখানে দিয়েছি, আর কিচ্ছু দেইনি। এখন এই পাউডারের মাঝখানে সমস্ত যা পার্টস পাতি ছিল চুলার, মানে আমার চুলাতে তো বেশ কয়েকটা পার্টস পাতি, এক এক চুলার এক এক রকম সিস্টেম থাকে, তো দেখা যায় এক একটা চুলা এক একভাবে খুলতে হয়। তো আমার চুলায় ঝিক আছে, দেন burner আছে দুইটা, দেন নিচে আর একটা চাবির মতো প্লেট আছে। তো এই সব কিছু আস্তে আস্তে একটা একটা করে খুলে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন এই যে অবস্থা। তো রাতে যখন ওটা ফেলে দিয়েছিল তখন জাস্ট আমি উপর উপর থেকে clean করে নিয়েছিলাম, বাট পরে তো আবার রান্না করে খাওয়া হয়েছে, তো সেই পার্টটা কিন্তু এখানে আবার পুড়ে লেগে গিয়েছে। তো সেটাও আমি দেখাবো যে কীভাবে খাবার পড়ে গেলে পারে, মানে পোড়ার দাগটাও আপনারা কত সহজে তুলে ফেলতে পারেন। তো একটা একটা করে আমি সমস্ত পার্ট খুলে নিচ্ছি, খুলে নিয়ে ওই পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যেন ধরেন যে ময়লাটা আছে এটা যেন একটু নরম হয়ে যায়। খুব বেশিক্ষণ রাখতে হবে না, আমি এখানে 10-15 মিনিটের মতো রেখেছিলাম। রেখে আপনারা পরে চাইলে এটাকে হচ্ছে ধরেন 15 মিনিট সময় না দিলেও কোনো সমস্যা নেই, আপনারা আবার বেশি সময়ও দিতে পারেন, কম সময় দিতে পারেন, একদম আপনাদের সময়ের উপর ডিপেন্ড করছে। তো এখানে আমি এটাকে ভিজিয়ে রেখে চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চারপাশে কালি টালি দিয়ে কি একটা অবস্থা হয়ে গিয়েছে। অবশ্য আমার চুলাটা বেশ কিছুদিন হলো পরিষ্কারও করা হচ্ছিল না, 15-20 দিনের মতো হয়ে গিয়েছে আমি চুলাটাকে ডিপ clean করিনি, জাস্ট রান্না করি উপর থেকে জাস্ট মুছে দিয়ে চলে যাই। তো ওগুলো তো ভিজিয়ে রাখলাম, চুলার উপরে পাটটাও তো পরিষ্কার করতে হবে। দেন যে স্টিলের যে ঝিক বসে যেখানে, এই অংশটাও কিন্তু পুরো একদম দাগ হয়ে গিয়েছে, খাবার পোড়ার দাগ। তো ওইখানে আমি কি করছি, এই যে স্প্রে বোতলটা দেখতে পাচ্ছেন, এখানে আছে একটুখানি ডিটারজেন্ট পাউডার আর ভিম, এই দুইটাকে গুলে আমি একটু পানি দিয়ে রেখে দিয়েছি। এই স্প্রেটা আমি যে কোনো জায়গায় ব্যবহার করি, আমি যখন রান্নাঘরের কাজ পরিষ্কার করি সেটা মানে এই স্প্রেটা দেই, দেন চুলা পরিষ্কার করার সময় স্প্রেটা দেই, মানে স্প্রেটা আমি সবসময় ব্যবহার করি, আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। তো এখানে আমি সব কিছু ভিজিয়ে রেখে দিচ্ছি, আর বেশি না, 10-15 মিনিট পরে আমি এখান থেকে ফিরে আসবো। যে 10-15 মিনিট পরে পানিটা আস্তে আস্তে কমে যাবে, আপনারা দেখতেই পারবেন। তো এখন যেটা করছি সেটা হচ্ছে আস্তে আস্তে সমস্ত কিছু একটা একটা করে পার্সপাতি ধুয়ে মানে ঘষে নিব। আপনারা কিন্তু অবশ্যই যে ওই যে তারের মাজনিটা আছে না, ওটা দিয়ে ঘষবেন। অনেকে আবার আছে কি স্পঞ্জের যে মাজনিটা আছে ওটা দিয়ে ঘষে, বাট না, স্পঞ্জের মাজনি না, আপনারা এখানে এই তারের মাজনিটা দিয়ে ঘষবেন, দেখবেন যে একদমই আপনাকে কষ্ট করতে হবে না, তাড়াতাড়ি একদম সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তো এখন যে ম্যাজিক্যাল যে লিকুইডটা আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে একটুখানি ভিম নিয়ে নিয়েছি, ভিম লিকুইড যেটা, সেটা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা, আর দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচের মতো ভিনেগার। এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এখন জাস্ট কি বলবো যে স্ক্রাবারটা আছে সেটা দিয়ে আস্তে আস্তে প্রত্যেকটা পার্ট আস্তে আস্তে ডলে নিব। যা ময়লা ছিল দেখবেন নিমিষেই উঠে যাবে, কোনো কিছু করতে হবে না, এখানে এক্সট্রা করে খাটনি করার কিচ্ছু নাই। তারপরেও যদি আপনাদের মনে হয় যে এই দাগটা অনেক কঠিন উঠছে না, তখন আপনারা কি করবেন যে ওই যে বেকিং সোডা আর ভিনেগারটা আছে না, যে মিশ্রণটা, ওই মিশ্রণের মধ্যে এই পার্টসগুলো ডুবিয়ে রাখবেন, 2 মিনিটের মতো ডুবিয়ে রাখবেন, তুলবেন, দেখবেন একদম ঝকঝকে হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার চুলার বেশিরভাগ পার্টসই হচ্ছে কালো, তো আমি আর এটাকে একদম ডলাডলি করে সোনালি বানিয়ে ফেলা সেটা কিন্তু ফেলিনি। তো অনেকেরই burner আছে যেটা সোনালি কালার আর চুলার সাথে বেশ সুন্দরও লাগে দেখতে, সেই ক্ষেত্রে আরও একটা টিপস আছে যেটা ফলো করলে পারে আপনাদের ওই burner গুলো একদম নতুনের মতো সোনার মতো ঝকঝক করবে। তো সেই টিপসটা না হয় আমি পরে কখনো আপনাদের সাথে শেয়ার করে দিব, অন্য যেদিন করব। তো আজকের মতো এখানে হচ্ছে এভাবে দেখাচ্ছি আপনাদেরকে। তো সব কিছু এভাবে ডলা হয়ে গেলে আমি আস্তে আস্তে ধুয়ে একটু পানি ঝরার জন্য রেখে দিচ্ছি যেন পানিটা ঝরে যায়। এই অবস্থায় কিন্তু চুলাতে বসানো যাবে না, এতে করে কিন্তু দেখা যাবে যে চুলাটা নষ্ট হয়ে যাওয়া বা চুলার কালি পড়ে যাওয়ার কিন্তু একটা চান্স থাকে। তো আপনারা বিফোর অ্যান্ড আফটার দেখলেই খেয়াল করতে পারবেন যে আসলে কেমন হয়েছে সব কিছু। তো এক্সট্রা যে পার্টসগুলো ছিল সেগুলো তো আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন যেটা করেছি, ওই যে স্প্রে করে রেখে দিয়েছিলাম এখানে কি করছি যে স্পঞ্জ টাইপের যেটা আছে, যেটা নরম, যেহেতু আমার এটা গ্লাস টপ বা মার্বেল টপ বলতে পারেন এটা, তো এখানে তো দেখা যায় ওই তারের মাজুনি দিয়ে মাজলে পারে একটা দাগ চলে আসবে, তো সেটা করতে যাবেন না যদি আপনাদের গ্লাস টপ হয়ে থাকে বা এরকম মার্বেল টপ হয়ে থাকে। তো আপনারা কী করবেন, এরকম সফট যে স্পঞ্জটা আছে সেটা দিয়ে আগে ধুয়ে নেবেন বা মেজে নেবেন। মেজে নিয়ে যে এক্সট্রা যে স্টিলের অংশটা আছে, এখানে যেহেতু দেখা যায় অনেক দাগ পড়ে গিয়েছে পুড়ে, তো এটা কিন্তু আর ওই সফট স্পঞ্জের সাহায্যে কিন্তু উঠবে না। তো তখন যেটা করতে হবে যে ওই যে তারের মাজুনিটা ছিল ওটা দিয়ে ডলে নেবেন, ডলে দেখবেন একদম সহজেই সব কিছু উঠে আসবে। তো এখানে আমার চুলার আশেপাশে সব কিছু পরিষ্কার করা হয়ে গিয়েছে ডলাডলি করার পরে। এখন হচ্ছে একটা ভেজা রুমাল দিয়ে আমি মুছে নিচ্ছি। তো দেখলাম যে সাইডেও একটুখানি নোংরা হয়ে আছে, তো ওইটাকেও আমি জাস্ট একটা ভেজা রুমাল দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি যেন এক্সট্রা ওই ময়লাগুলো আর না থাকে। দেখা যাবে যে চুলাটা পরিষ্কার হয়ে গিয়েছে, বা চুলার আশেপাশে যে ময়লাগুলো ছিল সেগুলো রয়ে গিয়েছে, ওগুলো দেখতে খারাপ দেখা যায়। তো চুলাটা পরিষ্কার যেদিন করবেন দেখবেন চুলার আশেপাশেটাও পরিষ্কার করবেন, সুন্দর লাগবে, চুলাটাও দেখবেন তখন পরিষ্কার থাকবে। এতে করে দেখা যায় যে চুলার নিচে অনেক সময় দেখবেন যে তেলাপোকা হয়, তো এই তেলাপোকারও কিন্তু আবাসস্থলগুলো কিন্তু কমে আসবে যখন আপনি চুলার আশেপাশে বা চুলার নিচের অংশটা পরিষ্কার করবেন তখন। তো আমার চুলা কিন্তু এদিকে পরিষ্কার হয়ে গিয়েছে। এখন হচ্ছে সাইড বাই সাইড যে জিনিসগুলো ছিল এগুলোও সব পরিষ্কার করে নিচ্ছি যেন এই সাইডগুলোও দেখতে একটু সুন্দর লাগে। আর চুলা অপরিষ্কার হওয়ার মেন কারণ হচ্ছে চুলার আশেপাশে দেখবেন না তেলাপোকা হয়, এই তেলাপোকা হয়ে এমন সব নোংরা হয়ে যায় যা বলার মতো না। তো সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর যে ওই যে পার্টসগুলো শুকাতে দিয়েছিলাম ওগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে এরই মধ্যে। এখন একটা একটা করে আমি সব কিছু জায়গার মতো জায়গা সেট করে নিচ্ছি। আর আপনারা ধরেন একবার পার্টসগুলো খুলে ফেললে না একটু খেয়াল রাখবেন যে কোন পাশটা উল্টা কোন পাশটা সোজা, তো সেমভাবে আবার সেট করার চেষ্টা করবেন। নয়তো দেখা যায় অনেক সময় হয় কি মনে হয় যে আল্লাহ এভাবে খুলে ফেললাম এখন তো চুলা আর জ্বলছে না। যেমন ওই যে ভিতরের ওই প্লেটটা, সাদা যে প্লেটটা, ওটা যদি ওইভাবে না থাকে দেখা যায় কি মানে চুলা জ্বলতে চায় না সহজে, যদি উল্টা করে লাগায় তখন। তো এই জিনিসগুলো একটু খেয়াল রেখে নেবেন। তারপর হচ্ছে সব কিছু সেট করার পরে এখন হচ্ছে চুলাটা একটু ধরিয়ে দেখে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক মতো জ্বলছে কিনা। তো যেহেতু আমার সিলিন্ডারের gas, আমি আর বেশি gas খরচ করতে চাচ্ছি না, এই জন্য চুলাটাকে আবার অফ করে দিলাম। এখন হচ্ছে এই যে ফাইনাল রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন, একদম এফোর্টলেসলি ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমি আমার চুলার আশেপাশটা সেই সাথে চুলাটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিতে পেরেছি। আশা রাখবো আমার আজকের এই টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।